হঠাৎ করে একটুতেই মাছ মারা যায় একটুতে মাছ মারা যাওয়ার আসলে কারণটা কি মাছের যখন ইমিউনিটি সিস্টেম কম থাকবে ইমিউন সিস্টেম যাকে বলে অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা তখন মাছটা বেশি মারা যাবে কেন কারণ তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে গিয়েছে এখন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য এই সময়টাতে কি করতে পারেন আপনারা পরামর্শ হিসেবে অনেকে অনেক রকম পরামর্শ দিচ্ছে কিন্তু আমরা বলবো যে ভিটামিন সি দিতে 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 পারেন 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 মাল্টিভিটামিন সাপ্লিমেন্ট আবার হজম ক্রিয়া ভালো রাখার জন্য মাল্টিভি প্রোবায়োটিক এবং এই দুইটাই দিতে পারেন কিন্তু এখন অ্যামাইনো অ্যাসিড সাপ্লিমেন্ট মাল্টিভিটামিন এগুলো আলাদা করে কিনতে গেলে ভেজালে পড়ে যান আসলে এই জিনিসগুলো যদি একসাথে থাকে তাহলে খুবই ভালো হয় তাই আপনারা অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ গ্রোথ প্রমোটার কিনে নিতে পারেন অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ গ্রোথ প্রমোটার অ্যাকোয়া গ্রোথ মাস্টার পেয়ে যাবেন এবং এটার সাথে যদি আরেকটি জেল টাইপের কোন মাল্টিভিটামিন খাওয়ান ক্ষেত্রে আপনার মাছের খাবারের যে প্রবণতা থাকে সেটাও আরো আরো বেড়ে যায় এই শীতকালে তা আপনাদেরকে আজকে এটাই দেখাবো যে আমরা কিভাবে এই অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ মাল্টিভিটামিন এবং যে পাওয়ার ফিশ জেলের মতো একটি জেল টাইপ মাল্টিভিটামিন এই দুটো কিভাবে একসাথে মিক্সিং করে মাছে খাবার দেবো চলুন শুরু করা যাক এই যে আপনারা দেখতে পাচ্ছেন অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ নন অ্যান্টিবায়োটিক গ্রোথ প্রমোটার এর মধ্যে আমরা যদি এভাবে দেখাই এই যে আমরা যদি এভাবে ঢেলি আমরা কিন্তু পর্যাপ্ত পরিমাণ নেব পর্যাপ্ত পরিমাণ ছাড়া কিন্তু নেওয়া যাবে না এই যে কত সুন্দর লাগতেছে এটার স্মেলই আলাদা এটা আমরা প্রথম অবস্থায় যদি এইভাবে দিয়ে দিই সিটি ফিডের মধ্যে এইভাবে দিয়ে দিতে হবে এইভাবে সুন্দর করে দিয়ে দিতে হবে সাথে আমরা জেল এই যে আমাদের পাওয়ার ফিশ জেল অনেকে বলেন যে পাওয়ার ফ্রিজ জেলের কিছুদিন কালার আরেকটু পরিবর্তন হয়েছিল তো আমাদের সেই জেলি টাইপ এই পাওয়ার ফ্রিজ জেলটা আবার চলে এসেছে আপনাদেরকে ঢেলে দেখিয়ে দিচ্ছি এই যে এই যে দেখতে পাচ্ছেন আপনারা পাওয়ার ফ্রিজ জেলটা এটাই হচ্ছে মূলত পাওয়ার ফ্রিজ জেলের জেলি টাইপ ফরম্যাট এটা আমরা এখন মিশাবো মিশানোর জন্য তো হালকা একটু পানি দিতে হবে না হলে তো এটা মিশবে না আমরা তো এভাবে দিচ্ছি কিন্তু আপনারা করতে পারেন যে এই দুটা আলাদাভাবে নিয়ে পাত্রে আগে গুলিয়ে নিন সেটা ফিডের মধ্যে দেবেন অবশ্যই মনে রাখবেন এরপরে মাখিয়ে মাখিয়ে মাখো মাখো করে ফেলবো এখন কিন্তু রোদ এই রোদের আপনি এই জিনিসটা দুইটা মিনিট রেখে দেন এই মাখানোর পরে দেখবেন যে এটা ফিডের গায়ের সাথে আটকে গেছে সুন্দর করে তো ফিডের গায়ের সাথে যখন আটকে যাবে তখন এই জিনিসটা তো আরো ভালো ভাবে মাছের পেটে যেতে পারবে এগুলো সম্পর্কে আরো বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং অ্যাকোয়া গ্রোথ মাস্টার এবং পাওয়ার ফিজ জেল পেতে আমাদের স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করুন দ্রুততম সময়